সাংহাই কিন্তু পুরো ওয়ার্ল্ডের টপ 10টা সিটির মধ্যে একটা।
তো চায়নার মোস্ট অফ the university থেকে জবের কোনো পারমিশন নাই।
আমাদের যতগুলো স্টুডেন্ট আছে ম্যাক্সিমাম সবাই কোনো না কোনো জবের মধ্যে আছে। Artificial intelligence, international economics and trade and textile engineering. আসসালামু আলাইকুম। রাইট now আমি Shanghai University of Engineering সায়েন্সে রয়েছি। সাংহাইয়ের যে ইউনিভার্সিটিগুলো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নেয় তার মধ্যে এটা একটা অন্যতম ইউনিভার্সিটি। অ্যাকচুয়ালি এই ইউনিভার্সিটিতে প্রচুর পরিমাণ স্টুডেন্ট আসে তিনটা সাবজেক্টে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, তারপর হচ্ছে international economics and trade and textile engineering. প্রচুর পরিমাণে স্টুডেন্ট টেক্সটাইল পড়তে চায়। বাংলাদেশে গার্মেন্টস রপ্তানিতে আমরা কিন্তু বহির্বিশ্বের সেকেন্ড পজিশনে আছি। সো টেক্সটাইল ইঞ্জিনিয়ারের হিউজ একটা ডিমান্ড রয়েছে কান্ট্রিতে। সো যারা দেশের বাইরে থেকে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে চায় তারা কিন্তু ইউনিভার্সিটিটা চুজ করতে পারে। আমরা কিছু সুবিধা এবং অসুবিধা নিয়ে কথা বলবো। ইউনিভার্সিটি স্কলারশিপ, ইউনিভার্সিটিতে আসলে পড়াশোনা করতে গেলে কি ধরনের প্রবলেম ফেস করতে হয়, পাশাপাশি কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে, সবকিছু নিয়ে। প্রথমে আমরা আগে সমস্যাগুলো নিয়ে কথা বলবো, তারপর সুবিধাগুলো নিয়ে কথা বলবো। সো আগে সমস্যাগুলো শুনে যদি কেউ ভয় পেয়ে যান তাদেরকে বলবো একটু অপেক্ষা করেন, পুরোপুরিটা শোনেন, তারপর সুবিধাগুলো শোনেন, তারপর আপনি ডিসাইড করবেন that's good thing or not. আমার সাথে রয়েছে সিয়াম, ও এই বছরই অ্যাডমিটেড হয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টও অ্যাডমিট হয়েছে। পাশাপাশি আমাদের AR Education থেকে বেশ কিছু স্টুডেন্ট এই Shanghai University engineering science almost study করতেছে, 15 থেকে 20 জনের মতো। তুমি রাইট now কোন ক্যাম্পাসে আসো?
আমি আছি এখন একটা সাব ক্যাম্পাস, যেটা হচ্ছে চাংনিং ক্যাম্পাস বলা হয়, হ্যাঁ, একদম মেইন টাউনে।
যেটা হচ্ছে ডাউন টাউনে, সিটিতে আর কি। সো সাংহাই সিটির ভিতরে একটা ওদের ক্যাম্পাস রয়েছে, আর একটা হচ্ছে মেইন ক্যাম্পাসটা একটু সাংহাই সিটি থেকে একটু সাইডে, মোটামুটি এখান থেকে 1 ঘন্টা একটা দূরত্ব I think. So the thing is that ওই ক্যাম্পাসে তুমি যখন ফার্স্ট আসছো তখন তুমি কি ধরনের প্রবলেমগুলো ফেস করছো?
ডর্মটা একটু তুলনামূলক ছোট, রুমের প্রবলেম ছাড়া আর কোনো প্রবলেম ছিল না ডর্মে। আর হচ্ছে মেইন সমস্যা হচ্ছে কিচেন নাই, এটা হচ্ছে কি কমন কিচেন নাই। সো সেই ক্ষেত্রে খাবার দাবারে প্রথম প্রথম অনেক সমস্যা হয়।
সাংহাই ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং সায়েন্সে একটা যারা পড়তে আসে তারা প্রথমে একটা জিনিস চিন্তা করে, তারা সাংহাই সিটিতে আসতেছে। সাংহাই কিন্তু পুরো ওয়ার্ল্ডের টপ 10টা সিটির মধ্যে একটা। সো এখানে ফুড কস্ট কিন্তু অনেক হাই অন্যান্য যে কোনো সিটির তুলনায় চায়নাতে, ঠিক আছে? তো নর্মালি যে খাবারটা দেখা যাচ্ছে যে আমার 3-4 RMB-তে আমার অন্যান্য জায়গাতে আমার কমপ্লিট হয়ে যায়, সেটা এখানে রীতিমতো হয়তো আরেকটু বেশি, প্রায় 8-10 RMB-র মতো লেগে যায়। এখানে আবার সমস্যা হচ্ছে ইউনিভার্সিটির যে আপনি রান্না করে খেতে পারবেন না অফিসিয়ালি, বাট আনঅফিসিয়ালি সবাই ভিতরে ভিতরে রান্না করে, এটা আমি জানি, ঠিক আছে?
হ্যাঁ,
বাট অফিসিয়ালি তাদের কোনো কিচেন নাই, এটা হলো সবচেয়ে বড় কথা। তারা রুমের মধ্যে ইলেকট্রিক্যাল কুকার ইউজ করে অনেকে হয়তো রান্না টান্না করে। অফিসিয়ালি এখানে রান্না করার সুযোগটা না থাকার কারণে স্টুডেন্টরা প্রথমেই এসে আমরা যাদের একটা ফুড হ্যাবিট রয়েছে এটা নিয়ে একটা ম্যাসিভ একটা প্রবলেমের মধ্যে পড়ে যায় সবাই। চায়নাতে কিন্তু প্রায় 1 কিলোমিটার পর পর কিন্তু একটা করে তোমার ইয়ে রয়েছে, সিংজিয়ান রেস্টুরেন্ট রয়েছে, যেটা লানজো লামিয়া নামে পরিচিত। এখানে কিন্তু তোমার হচ্ছে নুডলস, তারপর হচ্ছে তোমার ডিম দিয়ে অনেক তরকারি বা চিকেন, তারপর হচ্ছে তোমার বিফ, ফ্রাইড রাইস সব কিছুই পাওয়া যায়, but price little bit high in Shanghai.
ফ্রাইড রাইস।
Like তোমার এই ধরনের খাবারগুলো খাইতে গেলে 10 RMB থেকে 20 RMB পার খাবারের জন্য কস্ট পড়বে।
হ্যাঁ।
পরিমাণ কিন্তু হিউজ থাকে, ঠিক আছে? মানে দুইবার খাইলে আর খাওয়া লাগবে না, এরকম পরিমাণ থাকে।
না, না।
তো এটা একটা বড় কস্ট প্রথমত। তো প্রথম দুই একটা মাস কষ্ট হবে, এই হলো সবচেয়ে বড় কথা। ভার্সিটির স্কলারশিপের কথা বলি, তো ভার্সিটিতে তুমি কি ধরনের স্কলারশিপ পাচ্ছ সেটার ব্যাপারে যদি একটু বলতাম।
এটা হচ্ছে সাংহাই গভর্নমেন্ট স্কলারশিপ আর রিজিওনাল স্কলারশিপ যেটা বলে। এই স্কলারশিপের মধ্যে আমার হচ্ছে tuition fee full free coverage করে এবং হচ্ছে মেডিকেল ইন্স্যুরেন্স ফিটা কভারেজ করে আর কি।
আচ্ছা, মেডিকেল ইন্স্যুরেন্স।
হ্যাঁ।
আচ্ছা, এদের ইউনিভার্সিটিতে right now dormitory fee pay করতে হয় কত RMB?
জি। এটা 1200 RMB, যেটা সাংহাইয়ের তুলনায় অনেকটাই চিপ আর কি ধরতে গেলে।
শুধু সাংহাই না, পুরো চায়নার তুলনায় সবচেয়ে চিপ, অনলি 1200 RMB dormitory ফি। তো যেমন ফি তেমন কিন্তু ওরা সার্ভিস দিচ্ছে। অ্যাকচুয়ালি যে বেশি নিচ্ছে এমনটা না।
হ্যাঁ।
অন্যান্য সিটিতে আমি যদি বলি, জেংজু ইউনিভার্সিটির কথা বলি, 5400 dormitory fee one ইয়ারের জন্য। যদি আমি নুইস্টের কথা বলি, নুইস্টে অনেকগুলো রুম রয়েছে, 1500 RMB থেকে শুরু করে 4000 RMB পর্যন্ত রয়েছে। আরও যদি অনেক ইউনিভার্সিটি, যেমন হুজু university also 5000 RMB dormitory fee, but dormitory facility ওদের অনেক ভালো। রুমে কতজন আছে?
এদের প্রত্যেকের রুমে চারজন করে, ফোর পার্সন।
চারজন। চারজন রুম, বাট অনলি 1200 RMB করে, অনেক চিপ কিন্তু। এই ক্ষেত্রে কিন্তু মানতে হবে, যেমন তুমি কস্ট দিচ্ছ তেমন ফ্যাসিলিটি পাচ্ছ।
হ্যাঁ।
ডরমেটরি একটু ইস্যু আছে, বাট আদার্স বড় কোনো ইস্যু নাই। বাট ওর যে স্কলারশিপের ব্যাপারে যেটা বললো, ওদের tuition fees 100% full free, ঠিক আছে? ওদের হোস্টেল ফি 1200 RMB। ওদের প্রথম যখন এসে যে মেডিকেল করাইতে হয়, সেই মেডিকেল প্রায় 500 থেকে 600 RMB-র মতো কস্ট যায়। সাংহাই আমার জানা মতে 800-র মতো কস্ট যায়, যেটা ভার্সিটি থেকে পে করে দিবে, এবং ইন্স্যুরেন্স অলসো 800 RMB, সেটাও ভার্সিটি থেকে পে করে দিবে, ঠিক আছে? তাহলে আপনার ডরমেটরি ফি ছাড়া আর কোনো ফি এখানে কিন্তু লাগছে না ইউনিভার্সিটির। আর স্কলারশিপ কিন্তু যথেষ্ট স্টেবল। তোমার স্কলারশিপের কন্ডিশনগুলো কি কি দেওয়া আছে?
স্কলারশিপের কন্ডিশন হচ্ছে 60% মার্কস এবং 90% অ্যাটেন্ডেন্স। আর কোনো বিষয় ফেল করা যাবে না, ফেল করলে স্কলারশিপ চলে যাবে আর এখন।
ফেল করলে তো মনে হয় রি এক্সাম দেওয়ার সুযোগ রয়েছে। আমার জানা মতে তুমি যদি ফেল করো তাহলে একবার তুমি ফ্রিতে এক্সাম দিতে পারবা, তারপরে যদি আবার ফেল করো, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাকে ক্রেডিট কিনে এক্সাম দিতে হবে। মেনলি এখানে তাদের কিন্তু স্কলারশিপ কন্ডিশনও যেটা বললো, 60% মার্ক আর 90% attendance, very basic scholarship condition. অন্যান্য ইউনিভার্সিটি কিন্তু মার্ক দেওয়া থাকে যে যারা টপ 80% উপরে মার্ক পাবে তারা হচ্ছে হয়তো 40% স্কলারশিপ পাবে, বাকিগুলো পাবে না। কয়েকটা স্কলারশিপ ক্যাটাগরি থাকে, A category, B category, C category. But Shanghai University Engineering সায়েন্সের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এদের কোনো ক্যাটাগরি নেই।
হ্যাঁ।
এদের একটাই ক্যাটাগরি, 60% পাস মার্ক উইথ যদি অ্যাটেন্ডেন্স 90% থাকে তাহলে স্কলারশিপ, আর কোনো টেনশন নেই। মানে অনেক স্টেবল স্কলারশিপ। এখন যদি আমি বলতে চাই, পুরো চায়নাতে এ ধরনের স্কলারশিপ কিন্তু খুবই কম ইউনিভার্সিটি দেয়। তো সবকিছু মিলায় আমার মনে হয় ভার্সিটির স্কলারশিপ কন্ডিশন যথেষ্ট স্টেবল, যেটা সবাই সবার আগে সবাই বিবেচনা করে আর কি স্কলারশিপের ব্যাপারটা। এখন আসি সুযোগ সুবিধার ব্যাপারে একটু। এই ভার্সিটিতে প্রথমে একটা সুযোগের কথা বললাম, স্কলারশিপ কতটা স্টেবল। সেকেন্ড যে ব্যাপারটা, এখানে কিন্তু টুকটাক আমরা সবাই জানি চায়নাতে কিন্তু জব অ্যালাউ না, ইললিগাল।
হ্যাঁ, ইললিগাল।
মানে ইললিগাল বলতে গেলে যেটা ক্যাম্পাস যদি মানে,
ইউনিভার্সিটি থেকে পারমিশন নাই। যদি ইউনিভার্সিটি থেকে পারমিশন থাকে সেই ক্ষেত্রে জব করা যায়, কিন্তু চায়নার মোস্ট অফ the university থেকে জবের কোনো পারমিশন নাই।
বাট মজার ব্যাপার হলো সাংহাই ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং সায়েন্সে আমাদের যতগুলো স্টুডেন্ট আছে, আমি যতটুকু সবার সাথে কথা বলে এবং ইনফরমেশনটা মানে মোটামুটি বাঙালি যারা কমিউনিটিতে রয়েছে ম্যাক্সিমাম সবাই কোনো না কোনো জবের মধ্যে আছে, অ্যান্ড ছোটোখাটো সবাই জব করছে অ্যান্ড ভালোই আর্নিং করছে। তো সত্যি কথা বলতে গেলে এটা যদিও এটা মানে ডিরেক্টলি ইউনিভার্সিটি থেকে মানে বারণ আছে, তারপরও সবাই করতে পারে। মেজর রিলেটেড জবের কথা বলি, অনেকেই আছে ইউনিভার্সিটি থেকে বের হয়ে মেজর রিলেটেড জব করছে। যারা চায়নাতে পড়তে আসে নর্মালি তারা কিন্তু প্রচুর পরিমাণ এক্সিবিশন পায়। তো সাংহাই ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং সায়েন্সে দেখা যায় বছরে প্রায় 20 থেকে 25টা এক্সিবিশন থাকে, অ্যান্ড প্রত্যেকটা এক্সিবিশনে কিন্তু স্টুডেন্টরা 100 RMB, 200 RMB, 300 RMB করে কিন্তু পায়।
হ্যাঁ,
এবং শুধু এক্সিবিশন যে টাকা পাচ্ছে সেটা বড় কথা না, ঠিক আছে, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এক্সপিরিয়েন্স, হিউজ এক্সপিরিয়েন্স গ্যাদার করতেছে। ইন্টারন্যাশনালি যখন একটা স্টুডেন্ট বিভিন্ন এই ধরনের সিচুয়েশনের মধ্যে যাবে বা এই ধরনের সুযোগ সুবিধাগুলো পাবে, তারা কিন্তু নিজেদেরকে ইনবিল্ড করতে এটা কিন্তু অনেক ভালো ক্লু দেয়। তুলনায় সাংহাই কিন্তু ইংরেজিতে কথাবার্তা বলা বা সবার সাথে কমিউনিকেট করা লিটল বিট ইজি, কারণ এখানে প্রচুর ইংলিশ টুরিস্ট আসে। এই জন্য ম্যাক্সিমাম যারা আছে এখানে বিভিন্ন শপ বা ম্যাক্সিমাম অনেকে একটু একটু ইংলিশ বোঝে, মোটামুটি, আমি বলবো না যে একদম খুব ভালো বোঝে, বাট মোটামুটি বোঝে। সাংহাইকে সবাই ফান সিটি হিসেবে সবাই বিবেচনা করে, কারণ জব মানে নাইট লাইফ বলেন বা ডে লাইফ বলেন, দুটাই কিন্তু জমজমাট সাংহাই, ঠিক আছে, সাংহাই বলে কথা। তো যারা এই ভার্সিটিতে পড়াশোনা করার চিন্তা ভাবনা করছেন তারা নির্দ্বিধায় এই তিনটা সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারেন, artificial intelligence, international economics and trade and also business, ঠিক আছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং।
টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং।
এই সাবজেক্টগুলোতে যারা স্টাডি করতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় এটা বিবেচনা করতে পারেন। বাট প্রথম এসে 2 থেকে 3 মাস একটু স্ট্রাগল করতে হবে, সবকিছু মানায় নিতে হবে, একটু বুঝে নিতে, সবকিছু আওতায় আনতে একটু সময় লাগবে। আর আমি চায়নার ব্যাপারে একটা কথা বলি, লাইক এ ড্রিম, ঠিক আছে, স্বপ্ন শেষ হবে, লাগেজ প্যাকেট করতে হবে, এখান থেকে চলে যেতে হবে, যেহেতু রেসিডেন্স পারমিটের সুযোগ সুবিধা নাই। বাট এই জিনিসটা কিছুটা পরিবর্তন আসছে চায়নাতে। কিন্তু যারা সাংহাই মিউনিসিপ্যাল আন্ডারে যেসব গভর্নমেন্ট ইউনিভার্সিটি আছে, সেগুলোতে যদি কেউ মাস্টার্স পিএইচডি কমপ্লিট করে, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে আপনার হচ্ছে রেসিডেন্স পারমিটের জন্য। পাওয়া যাবে না এমনটা না, পাওয়া যাচ্ছে, বাট এটা হচ্ছে নির্দিষ্ট কিছু সিটিতে দিয়েছে। সব মিলাই thank you so much. যারা ইউনিভার্সিটি সম্পর্কে আরও ডিটেলসে জানতে চাচ্ছেন, আমাদের এআর এডুকেশনে পেজে নক করতে পারেন বা সরাসরি আমাদের অফিসে গিয়ে কথা বলতে পারেন। আশা করি সকল ইনফরমেশনগুলো খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আর যদি তারপর না বোঝেন, আমাকেও ফেসবুকে নক করতে পারেন। See you in next video. Thank you so much.